কত সুন্দর হয়েছে দেখো লাউয়ের পায়েস, দেখো কত সুন্দর গাঢ় গাঢ়, দেখতে যেমন সুন্দর খেতেও টেস্টি। দেখো এটা পুরোনো দিনের রেসিপি, কত সুন্দর দেখো, এই দেখো, ওয়াও। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি দেখো একটা খুব সুন্দর লাউ পেয়ে গেছি, তার জন্য আমি ইচ্ছা হলো যে দুধ লাউ বানিয়ে নিই। দেখো খুব সুন্দর লাউটা, বেশ একদম নরম, তার জন্য আমি দুধ লাউ বানিয়ে নেবো। তো আগে ভালো করে লাউটাকে কেটে নিয়ে ফিরে আসে, দেখতে থাকো। লাউটা আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখো কত সুন্দর একদম এরকম করে কেটে নেবে মিহি করে। এবার আমি ধুয়ে জল ঝরতে দিয়ে দেবো। তো দেখা যায় কড়াতে ঘি দিয়ে দিয়েছি, এবার এতে জিরে দেবো, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো ফোড়ন। তো দেখো খুব সুন্দর এটা একটু লাল হয়ে গেলে, দেখো ফোড়নটা খুব সুন্দর লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এটাও অনেক পুরনো রেসিপি, এখন আর কেউ বানায় না, খায় না। তো আমারও ইচ্ছা হলো, আমি একটা কচি লাউ পেয়েছিলাম, তাই জন্য কিনে এনেছি। তোমরাও খুব সুন্দর টাটকা লাউ পেলে বানিয়ে নেবে। ফোড়নটা কিন্তু ভালো করে দেবে, জিরে আর হচ্ছে যে তেজপাতা আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেবে, তাহলে খুব সুন্দর লাগবে। আর দুধ তো দিতে হবে, তো আমি প্যাকেট দুধ নিয়েছি এখানে, দেখো এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি, তোমরা চাইলে গাই দুধও নিতে পারো, আর নাহলে আমুল দুধ, পাউডার দুধও নিতে পারো। তার একটু ভালো করে ভেজে নেবো। একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা ঢুকে যাবে, নুনটা দিয়ে আর একটু ভেজে নেবো। তো দেখো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে আমি দুধের প্যাকেটটা কেটে নিয়েছি, দুধ প্যাকেটটা পুরোটাই দিয়ে দেবো। এটা পুরো দিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো, পরে মিষ্টিটা দেবো। তোমরা যেরকম মিষ্টি খাবে চিনি সেরকম দিয়ে দেবে। ভুল কেউ করবে না, ঢাকা দিয়ে সরে যাবে না, দেখো সঙ্গে সঙ্গে উতরিয়ে যাবে, দুধ আছে যেহেতু। তো একদম গ্যাসটা কমিয়ে দিয়ে অল্প করে ঢাকা দেবে, সামনেই থাকবে, নাহলে উতরে যাবে, কারণ কি যেহেতু এতে দুধ আছে। দেখো অনেকে এতে সুজি দিয়ে বানায়, কিন্তু আমি আজকে সুজি দেবো না, এমনিই বানাচ্ছি। সুজিটা দিলে একটু মোটা হয়ে যায়, গাঢ় হয়ে যায়, ভালো লাগে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। সুজিটা যদি তোমরা দাও তাহলে একটু ভালো করে ঘিয়েতে ভেজে আগে রেখে দেবে, তারপরে পরে দিয়ে দেবে। তো দেখো খুব সুন্দর লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, তোমরা যেরকম মিষ্টি খাবে দেবে। আমি এখানে 200 গ্রামের মতো চিনি দিয়ে দিলাম।
কারণ কি লাউয়ের পায়েসটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। অনেকটা পাতলা আছে, তো এটা একটু গাঢ় করলে তাহলে সুজিটা দিলে গাঢ় হতো, আমি তো সুজি যেহেতু দিচ্ছি না, তো আমি দেখো এখানে কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি, একটু অল্প করে গুলে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে, একটু মোটা হয়ে যাবে দুধটা। তো দেখো এটাকে ঠান্ডা জলে একটু গুলে দিয়ে দিতে হবে, বারবার ধরে বলছি, এতে ডাইরেক্ট দিয়ে দেবে না, তাহলে কিন্তু ডালা পাকিয়ে যাবে। ঠান্ডা জলে অল্প করে গুলে নিয়ে দিয়ে দিতে হবে যদি তোমরা চাও। তো আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু দিয়ে দিলাম, এবার ঘাঁটিয়ে নেবো। দেখেছো একটু গাঢ় হয়ে যাচ্ছে, তো আর অল্পই আছে, অল্পটা দিয়ে দিলাম। দেখো দিয়ে দিচ্ছি, আর বেশি দেবো না। দিলে দেখো গাঢ় হয়ে যাবে। দেখো কত সুন্দর, দেখো গাঢ় হয়ে গেল। এই দেখো, তো এই দেখো এই যে তিনটে এলাচ নিয়ে নিয়েছি, এলাচগুলোকে থেতো করে আমি দিয়ে দেবো, খেতেও স্বাদ লাগবে। কালারটা কত সুন্দর হয়েছে দেখো, কাস্টার্ড পাউডারটা দিয়েছি বলে খুব সুন্দর লাগছে কালারটা। আর দেখো এই যে এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, এবার ঘাঁটিয়ে দেবো। তো দেখো এই যে একটু নিয়ে নিচ্ছি প্লেটে করে, দেখো দেখো এই দেখো কত সুন্দর লাগে, দেখো এটা খেয়ে দেখবো। দেখো এই যে আমি গরম গরম লাউয়ের পায়েস নিয়ে হাজির হয়ে গেছি, খাওয়া বলে একটু দেখি, একটু খেয়ে দেখি। খুব গরম, ফুঁ দিয়ে খেতে হবে। খুব সুন্দর লেগেছে, দারুণ। তোমরাও বানিয়ে খাও, এটা পুরনো দিনের রেসিপি, সবাই এখন বানায় নেয়, তোমরা বানিয়ে খাও, সত্যিই অবশ্যই সুন্দর, খুব সুন্দর।